মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, না থাকে নিজের কোনো বাড়ি, না থাকে নিজের কোনো স্বাধীনতা। তারপরও মেয়েরা অনেক কিছুই মানিয়ে নেয়, আর এই মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়, তবুও কারোর মন পায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। মেয়েদের জীবনটা সত্যিই অনেক অদ্ভুত। ছোটবেলা থেকে যেখানেই বেড়ে ওঠা, যেখানেই জন্ম, সেই জায়গাটা হয়ে যায় বিয়ের পর বাবার বাড়ি। আর বিয়ের পর যে এই বাড়িটাতে আসা হয় সেটা হচ্ছে স্বামীর বাড়ি। আর এই স্বামীর বাড়িটাকে এই মেয়েরা নিজেদের বাড়ি ভেবে সারাটা জীবন পার করে। তারপরও কিছু কিছু সময় কিছু কিছু মানুষের মুখ থেকে শুনতে হয়, এই বাড়ি তোমার না, এটা তোমার স্বামীর বাড়ি, বা এটা আমার বাড়ি কিন্তু এটা তোমার বাড়ি না, এই ধরনের বিভিন্ন কথা শুনতে হয়। তারপর যখন সন্তান হয় সেটা তো হয়ে যায় সন্তানের বাড়ি। আপনি একদম বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের বাড়িতে থাকবেন, কিন্তু সেই বাড়িটা আপনার কখনোই হবে না। এভাবে মেয়েদের জীবনটা শেষ হয়ে যায় বিনা বাড়িতে। আবার স্বাধীনতার কথা যদি বলি, মেয়েদের তো কোনো স্বাধীনতাই নাই। তুমি এই কাজ করতে পারবা না, ওইটা করতে পারবা না, এখানে যেতে পারবা না, ওখানে যেতে পারবা না, বা বিভিন্ন বিষয়ে মানা থাকে। আমাদের দেশের ম্যাক্সিমাম মেয়েকেই কিন্তু একটা গণ্ডির ভিতরে রাখা হয়, মানে তুমি এই গণ্ডির থেকে পার হতে পারবা না, তোমাকে এই গণ্ডির ভিতরেই থাকতে হবে। তো সব মেয়েদের ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে। তো যেসব আপুদের নিজেদের বাড়ি আছে বা অনেক বেশি স্বাধীনতা আছে, তো সেই সব আপুরা তো অনেক বেশি লাকি, কারণ অনেক মেয়েই চায় বা ম্যাক্সিমাম মেয়েই চায় স্বাধীনতা কিংবা নিজের একটা বাড়ি থাকবে, যাতে কোনো সময় শুনতে না হয় যে এই বাড়িটা তোমার না, কিংবা তুমি এই জিনিসটা করতে পারবা না, ওখানে যেতে পারবা না। আর মেয়েরাও না এই জিনিসগুলো মানিয়ে নেওয়ার চেষ্টা করে, মানাতে মানাতে জীবনটা শেষ হয়ে যায়, তারপরও কারোর কাছে মন পায় না। আমি বলবো কোনো মানুষ কারোর কাছে মন পাওয়ার আশায় কোনো কিছু করবেন না, কারণ আপনি যখন একটা কাজ করবেন যে আমি এই কাজটা করলে ওই ব্যক্তিটা আমাকে ভালো বলবে বা ওর চোখে আমি ভালো হব, কিন্তু দেখা গেল ওই কাজটা করার পরও আপনি তার কাছে ভালো হলেন না বা সে আপনাকে দেখতে পারলো না, তখন আপনার কাছে অনেক বেশি খারাপ লাগবে যে আমি এই জিনিসটা ভাবলাম যে সে আমাকে ভালো ভাববে বা ভালো বলবে, কিন্তু আমি এত ভালো করে কাজটা করার পরও সে আমাকে দেখতে পারলো না বা আমাকে সহ্য করতে পারছে না, তখন কিন্তু আপনার কাছে খারাপ লাগবে। তো আপনি কোনো সময় এইটা ভেবে মানে কোনো কাজ করবেন না যে এটা করলে হয়তো আমি কারোর মন পাবো। তো মন পাওয়ার আশায় না, আপনার যেটা করতে ইচ্ছা হবে যে না আমি এটা করি বা এটা হচ্ছে আমার দায়িত্বর ভিতরে পড়ে, তো আপনি সেই কাজটা আপনার দায়িত্ব থেকে করবেন। কারণ মন পাওয়ার জন্য কখনোই কোনো কাজ করবেন না, কারণ মন পাওয়ার জন্য যদি করেই থাকেন, সেখানে যদি আপনি মনটাই না পান তাহলে আপনার মনটাই ভেঙে যাবে। যে কারণে আপনার যেটুকু হচ্ছে দায়িত্ব কর্তব্যের ভিতরে পড়ে আপনি ঠিক সেইটুকুই করবেন। তো এখানে কারোর মন পাওয়ার আশায় কোনো কিছু করবেন না। তো যাই হোক, আর একটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত স্বাবলম্বী হওয়া। আপনি যখন স্বাবলম্বী হবেন তখন দেখবেন আপনার নিজের বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব থাকবে না। এমনকি আপনি যে মানুষের মন পাওয়ার জন্য যে কাজগুলো করতেন সেটাও আর করা লাগবে না, কারণ আপনি স্বাবলম্বী হলে মানুষ আপনার মন জুগিয়েই চলবে। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। তো আমার কথা শুনে কারোর যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর এই যে রান্না বান্না করলাম, আর এখন জেবার সাথে একটু খেলাধুলা করছিলাম। তো জেবা হচ্ছে ওর ক্লিপগুলো পড়ার পর ওকে আমি বলছিলাম যে সবকিছু আবার জায়গায় রাখো, তো কিন্তু জায়গায় সুন্দর মতন রেখেও দিল। তো ওকে আমি সবকিছুই শিখাই যে তোমার কাজগুলো তুমি করো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।